সবাইকে ধন্যবাদ। বিএনপি তিনার ভূমিকায় তিনা কিন্তু প্রশ্নবিদ্ধ অতীতেও হয়েছেন, এখনও কিন্তু হচ্ছেন। যে কারণে আমরা দেখতে পাচ্ছি যে ২০১৬ সালের দিকে একটি মামলা রুজু হয়েছিল। সেখানে জিয়াউর রহমানকে যেহেতু ফ্যাসিস্ট সরকার ছিল, তিনারা কাউকে সম্মান করতে পারেননি, করতে জানেনওনি তারা। জিয়াউর রহমান সম্বন্ধে সেখানে সম্ভবত কুরুচিপূর্ণ শব্দ সেখানে লেখা ছিল। সেটাই তিনি পড়তে গিয়ে বিএনপি পন্থী আইনজীবী যারা রয়েছেন তাদের রোষানলে পড়েছেন এবং তিনারা বলেছেন আপনি নৈতিকভাবে এই বিচারিক কার্য পরিকল্পনা করবার সামর্থ্য নেই, কারণ আপনি যে আপনি শপথ নিয়েছিলেন সেই শপথ ভঙ্গ করেছেন এবং এক পর্যায়ে ডিম ছুঁড়ে মেরে তারা প্রতিবাদ করেছেন এবং প্রধান বিচারপতি সেই বিচারপতির এই বিচারপতির সঙ্গে এ ধরনের আচরণ করবার কারণে বিএনপি পন্থী আইনজীবীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থাও নেবেন বলে তিনি আশ্বাস দিয়েছেন এবং তিনি বলেছেন। কেন এই ধরনের পুনরাবৃত্তি হচ্ছে কিংবা আমরা দেখতে পেয়েছি আওয়ামী লীগের আওয়ামী লীগপন্থী আইনজীবীরাও এগুলি করতেন এবং আওয়ামী লীগের সর্বোচ্চ প্রধান অর্থাৎ শেখ হাসিনা যে এটা করেছেন এবং করতেন সেটার আমরা প্রমাণ দেখেছি। আমরা দেখেছি এক ব্যক্তি যিনি এস.কে সিনহা বিচারপতি ছিলেন, তিনি তিনার অভিমত ব্যক্ত করেছিলেন যে এই স্বাধীনতা এক ব্যক্তির অবদানে হয়নি, অনেকগুলো মানুষের অবদান এখানে রয়েছেন এবং এই কথাই তাকে অত্যন্ত অত্যন্ত খারাপ লেগেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালীন, এবং তিনি তাকে অত্যন্ত নিষ্ঠুরভাবে, নির্লজ্জভাবে তিনি বিতাড়িত করেছেন, খুব অপমান অপদস্থ করে আমরা দেখতে পেয়েছি। শুধুমাত্র তার মনের কথা বলেনি, তিনি যেটা চেয়েছিলেন, যে কারণে এটা হয়েছে। এবং একইভাবে আমরা দেখতে পাই যে তারেক রহমান আজ বলেছেন, পরোক্ষভাবে এটাই বলবার চেষ্টা করেছেন যে যেই এখন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন তিনাকে বলবার চেষ্টা করেছেন, আপনাদের মুরদ নেই, আপনারা কেন বসে রয়েছেন? আপনারা নির্বাচন দিয়ে কিংবা কোনোভাবে আপনারা নির্বাচন কালীন সরকার কিংবা আমাদেরকে কোনোভাবে কেন আপনারা বসে দিচ্ছেন না? এ ধরনের খুব উতলা হয়ে গিয়েছেন ওনারা, কারণ দেড় দশক ক্ষমতার বাইরে তারা রয়েছেন, এটা স্বাভাবিকভাবে হবেন। এবং তিনাদের ভূমিকায় সারা দেশে তিনাদের নেতৃবৃন্দরা যেই প্রশ্নবিদ্ধ, তারা ক্ষমতায় যাননি, তারা যাওয়ার আগেই সারা দেশে আওয়ামী লীগের নেতৃবৃন্দরা তার ভেতরে ঢুকে যাচ্ছেন এবং তারা আশ্রয় দিচ্ছেন। এবং এটাও খুব ফলাওভাবে প্রচার করা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি জ্বলন্ত উদাহরণ যে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে মুক্ত করবার জন্য তিনারা বিএনপির নেতৃবৃন্দ থানায় যাচ্ছেন কিংবা বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করছেন, তাদের ছায়াতলে আশ্রয় দিচ্ছেন। এবং খুব উদ্বেগের বিষয় যেটা, সেটা যে তারা নির্বাচন চাচ্ছেন, সংস্কার, গণতান্ত্রিক, অর্থাৎ মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও আজ বলেছেন যে গণতান্ত্রিক যেই সংস্কার রয়েছে সেই সংস্কার করে দ্রুত নির্বাচন দিন। এবং তিনারা অনেক ক্ষেত্রেই জাতির আকাঙ্ক্ষার সঙ্গে যেই প্রতারণা করেছেন, সেটা ২৪-এর বিপ্লব পরবর্তী সময় যেহেতু এই বিপ্লবের ৫৩ বছর বিপ্লবের আকাঙ্ক্ষাই ছিল একটি মৌলিক সংস্কার, যেটাতে জবাবদিহিতা, স্বচ্ছতা এবং যেই গণতান্ত্রিক প্রতিষ্ঠান সবার স্বাধীনতা প্রদান করবেন এবং সব জায়গায় একটি প্রতিযোগিতার মাধ্যমে সমস্ত নির্বাচন হবে। একটি দলের কর্তৃত্বের কারণে সমস্ত জায়গায় কর্তৃত্ববাদ, আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ সমস্ত জায়গায় প্রতিষ্ঠা হবে এরকম নয়। কাজেই ৫৩ বছরের যেই ইতিহাস, ৭১-এও মানুষ প্রতারিত হয়েছেন, অনেকেই বলছেন, বুদ্ধিজীবী বলছেন, এবং ৯০-এও প্রতারণা হয়েছেন, ২৪-এর যেই বিপ্লব, অর্ধলক্ষ মানুষের এখনো কাতরাচ্ছেন, তারা ব্যথায় ব্যথিত, এবং তাদের চিকিৎসা ওইভাবে সরকার করতে পারেনি। যেহেতু বিপ্লবের সরকার আমরা বলছি, সেই চিকিৎসা তারা যে করতে পারেনি, বিভিন্ন ডকুমেন্টারিতে আমরা দেখতে পাই এবং সরকার এক প্রকার ব্যর্থতার দিকেই যাচ্ছে। এবং ২৪-এর এই বিপ্লব যাদের রক্তের ১,৫০০ মানুষ হত্যা হয়েছেন, অর্ধলক্ষ মানুষ আহত হয়েছেন, যাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা তাদের চিকিৎসা ওইভাবে করতে পারেনি এবং তাদের ২৪-এর বিপ্লবের যে চেতনা, সেই চেতনার সঙ্গেও বেইমানি করেছেন বলে অনেকেই মনে করছেন। এবং সেই বেইমানিটা আস্তে আস্তে কিছুটা প্রকাশিত হচ্ছে এবং সেই উল্লেখযোগ্যভাবে বিএনপিকে অনেকেই দায়ী করবেন কিংবা ডক্টর ইউনূস অসম্ভব শান্তিতে নোবেল বিজয়ী, অসম্ভব রকমের গ্রহণযোগ্য ব্যক্তি, কিন্তু তিনার ক্ষেত্রেও সম্ভবত আগামী দিনে একটি প্রশ্ন উঠতেই পারেন যে বিপ্লবের স্পিড তিনি ধারণ করছিলেন কিংবা বক্তব্যের মধ্যে দিয়ে আমরা বুঝতে পেরেছিলাম যে তিনি বাস্তবায়নের দিকে হাঁটবেন। ওই অর্থে কিন্তু বিপ্লবের যে স্পিড, যে মূল চেতনা ছিল, সাম্য মানবিক মর্যাদা কিংবা সমস্ত প্রাতিষ্ঠানিক একটি সিস্টেম ডেভেলপ যেটার মাধ্যমে কখনোই স্বৈরাচারী কিংবা নির্বাচন ব্যবস্থার প্রতি কেউ হস্তক্ষেপ করবে না এবং সেই ব্যবস্থা রাজনৈতিক দল গণতান্ত্রিকভাবে চর্চা করবার জন্য বাধ্য থাকবে। সেই জায়গায় কিন্তু আমরা যেতে পারিনি। কাজেই আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, প্রত্যেকটা মানুষের তাত্ত্বিক এবং যৌক্তিক আলোচনা করে একটি ফির আবার যেই অসম্পূর্ণতা সেটার বেদনাই এবং সেই বেদনা নিয়েই দ্বিগুণ উদ্দীপনার সঙ্গে আপনাদের কাজ করে যাবে। সবাইকে ধন্যবাদ।